Hello friends, welcome back to my kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কিভাবে খাসির মাংসের কাচ্চি রান্না করা যায়। প্রথমে আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটি কড়াইতে মাংসের সামান্য পরিমাণ লবণ এবং জাফরানের রং কিছুটা মিশিয়ে নিব। এরপর আমি মাংসটিকে ভালোভাবে মেখে নিব। এরপর কিছুক্ষণের জন্য মাংসগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে আমি কাচ্চির জন্য নিয়ে নিয়েছি কিছু নতুন আলু, যা কাচ্চির মধ্যে খেতে খুব বেশ লাগে। এখন আমি আলুগুলোর মধ্যে সামান্য লবণ এবং জাফরানের রং মিশিয়ে নিব ভাজার জন্য। আলুগুলোকে হালকা হালকা করে মেখে নিব। এখানে কাচ্চি রান্না করার জন্য আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, জয়ত্রী জয়ফল, শাহি জিরা, কাজু বাদাম, পেস্তা বাদাম একত্রে আমি পুরোটা বেটে নিয়েছি। বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব।
বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
কত কিছু করবে তো লোক না।
দাও দিয়ে পরে করে দিবি। তারপরে বসে দিবেন। কি করতেছিস? তেলে সামান্য চিনি দিয়ে এখন আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। এইদিকে আমি মাংসগুলো ম্যারিনেশন করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাচ্চি রান্নার মশলাটি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এরপর সস। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটি আমি একটু গুঁড়ো করে দিব। এখন আমি একটু হালকা করে মাখিয়ে নেব। আমার আলু ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন আমি এটি তুলে নিচ্ছি। কাচ্চির জন্য এখানে আমি বাসমতি চালটা ধুয়ে নিয়েছি। আসলে বাসমতি চালটা দিয়ে কাচ্চি খেতে বেশ দারুণ লাগে। কাচ্চির চাউলটাকে এইটি পারসেন্ট বয়েল করার জন্য পানিটি আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দেবো। এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম। চালগুলো দিয়ে দিচ্ছি।
চাউলগুলো অলমোস্ট এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। এখন আমি এগুলো ঝরা দিয়ে দিলাম। এখানে প্রথমে আমি লেয়ারের জন্য গোস্তগুলোকে বিছিয়ে দেব।
হুম, সর তোরা সর।
এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো হাঁড়িতে সমানভাবে বিছিয়ে দেব। হুম আলুর বোকরা কিশমিশগুলো দিয়ে দিলাম। এখানে দুধ কারিটা পুরাই কেটে দে। এখানে দুধের সঙ্গে রয়েছে কেওড়া জল অ্যাড করা আছে। আমি এখন এগুলো চালের মধ্যে সমানভাবে ছড়িয়ে দেব। জাফরানের রঙগুলো এবার দিয়ে দেবো। এখন কাচ্চি সাজানো তৈরি হয়ে গেছে। এখন আমি এটি পনেরো মিনিট হাই গ্যাসে চড়িয়ে দেবো। সেই করে তারপর মৃদু আঁচে পঁয়তাল্লিশ মিনিট চুলার উপর বসিয়ে রাখবো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার কাচ্চি। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম মজাদার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।